ঘরোয়া পদ্ধতিতে ভেজালমুক্ত ড্রাগন ফলের লিপবাম এত সহজ, বাসায় তৈরি না করলে আপনারা বুঝতেই পারবেন না। আপনারাও খুব সহজেই তিনটি উপকরণ দিয়ে বাসায় তৈরি করে ফেলেন ঘরোয়া পদ্ধতিতে লিপবাম। এই লিপবামটি ব্যবহারের ফলে ঠোঁটের কালো দাগ এবং ঠোঁটকে মসৃণ এবং কোমল করবে। আপনারা বিশ্বাস না করলে বাসায় বানিয়ে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমিও প্রথমে বিশ্বাস করিনি, তারপর তৈরি করে দেখি সত্যি এই লিপবামটি অনেক কার্যকরী। তো ড্রাগন ফলেরও বেশি দাম নেই, আপনারা চাইলেই কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন। চলে যাই মূল রেসিপিতে। তো এখানে আমি একটা ড্রাগন ফল নিয়ে নিয়েছি। এই ড্রাগন ফলটা কিন্তু পুরোটাই লাগবে না, আমি মাত্র এক চাক নেব। প্রথমে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে উপরের মুখের অংশটুকু আমি কেটে ফেলে তারপরে আমি এই ড্রাগন ফলটাকে চারটা ভাগে ভাগ করে নেব। চারটা ভাগে ভাগ করে আমি এখানে একটা ভাগ দিয়ে হচ্ছে আজকে লিপবাম তৈরি করে দেখাবো। খুবই সহজ, মাত্র অল্প উপকরণ দিয়ে কিন্তু এই লিপ বামটি তৈরি করে নেওয়া যায় একদম ঘরোয়া পদ্ধতিতে, মানে ভেজাল মুক্ত। দোকানের লিপ বামগুলোতে তো অনেক ভেজাল থাকে, আর কি দিয়ে তৈরি করে আমরা তো আসলে জানি না। তো আপনারা কিন্তু নিজের হাতে দেখে শুনে লিপ বামটা তৈরি করে নিতে পারেন। তো এতে দেখতেই পাচ্ছেন আমি মাত্র একটা চাক নিয়ে নিয়েছি, চারটা ভাগ করে একটা ভাগ এখানে নিয়েছি। তারপর হাত দিয়ে ভালো করে চটকে এখান থেকে রসটা আমি বের করে নেব। তো এখানে ভালো করে চটকাতে হবে, তাহলে কিন্তু ভিতরের যে রসটুকু আছে এই রসটুকু বের হবে। আর কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আরেকটা কথা বলি, আপনারা কিন্তু চাইলে এই কালারের জন্যে গোলাপ ফুলের পাপড়িও নিতে পারেন। তো গোলাপ ফুল এবং ফলের যে রসগুলো, এগুলোর কিন্তু উপকারিতা আপনারা তো জানেনই, আর কি বলবো। তো এখানে আমি সুতি একটা পাতলা কাপড় নিয়ে নিয়েছি। এই পাতলা কাপড়ের উপরে ড্রাগন ফলেরটুকু রেখে এখান থেকে চিপে আমি জুসটুকু বের করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে চিপে জুসটুকু বের করে নিয়েছি। এখানে কিন্তু কোনো বিচি বা কোনো দানা দেওয়া যাবে না, তাহলে মানে এই লিপ বামটা নষ্ট হয়ে যাবে। তো তারপর এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি, যে কোনো একটা চামচ নিলেই হবে, যাতে একটু গর্ত আপনারা জুসটুকু রেখে যাতে জাল করতে পারেন। তো তারপরে চলে গেলাম চুলায়। আমি একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি যাতে করে সবাই বাসায় অনায়াসে তৈরি করে নিতে পারে। তো এখানে চামচটাকে চুলার উপরে রেখে আমি জাল করে নেব। আর দেখবেন জাল করতে করতে একটা সময় ঘন হয়ে আসবে। তো যে জাল করতে করতে দেখতে পাচ্ছেন বলক উঠে গেছে, আমি একটু সরিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু বলক উঠে এই রসটুকু পড়ে যাবে। তো এখানে যতটুকু রস আছে তার থেকে মানে 3 ভাগের 1 ভাগও করতে পারেন বা অর্ধেক করতে পারেন। 3 ভাগের 1 ভাগ করলে বেশি ভালো হয়, মানে এই রসটা ঘন হয় এবং লিপ বামটা অনেক সুন্দর হয়। তো এখানে আমি সুন্দরভাবে জাল করে ঘন করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে মানে সামান্য কিছুটা পরিমাণে ভ্যাসলিন। আপনারা যে কোনো ভ্যাসলিনই দিতে পারেন। ভ্যাসলিনটা দিলে আপনার লিপ বামটা অনেক সুন্দর হবে এবং অনেক দিন যাবৎ এই লিপ বামটা আপনারা সংরক্ষণ করতে পারেন। আর এখানে যাদের বাসায় মধু নেই তারা চাইলে এখানে চিনিও অ্যাড করতে পারেন। চিনিও আমাদের ঠোঁটের জন্য কিন্তু অনেক উপকারী। তো মধু দিলে বেশি ভালো হয়। চামিচ থেকে নামিয়ে আমি একটা কৌটাতে ঢেলে নিয়েছি। ঠান্ডা হওয়ার আগেই কিন্তু এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে।
তো এই তো আমার ফাইনাল লিপবাম, আপনারা দেখতেই পেয়েছেন যে কতটা সুন্দর হয়েছে। আর এটা ঠোঁটে দেওয়ার পরেও কিন্তু ঠোঁটটা অনেকটাই মসৃণ এবং গোলাপি গোলাপি দেখা যায়। তো ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দিবেন এবং হচ্ছে গিয়ে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।